দর্শক, স্বাগত জানাচ্ছি যমুনা টেলিভিশনের নিয়মিত আয়োজন প্রবাসে বাংলাদেশে। বিশ্বের বিভিন্ন প্রান্তে থাকা প্রবাসীদের খবরাখবর নিয়ে আপনাদের সাথে আছি রিশান মাহমুদ। দেশের গণ্ডি পেরিয়ে বিদেশেও যথাযথ মর্যাদায় পালিত হয়েছে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। ব্যক্তিজীবন থেকে দেশ কোথাও মাথা নত না করার প্রত্যয়ে অমর একুশে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপন করেছে Malaysia র প্রবাসীরা। ফাগুনের ফোঁটা ফুলে শহীদ বেদিতে নিবেদন করেছেন শ্রদ্ধার্ঘ্য।
21শে ফেব্রুয়ারি ভাষা শহীদদের শ্রদ্ধা জানাতে ইতালির ভেনিস বাংলা স্কুলে প্রবাসী বাঙালিদের সমাগম। হোক দেশ কিংবা বিদেশ, ভুলে যাওয়া সম্ভব নয় ভাষার জন্য জীবন দেয়া ভাইদের। স্কুল প্রাঙ্গণে অস্থায়ী শহীদ মিনারে ফুল দিয়ে শুরু হয় আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের আনুষ্ঠানিকতা। দিবসটি উপলক্ষে আয়োজন করা হয় শিশুদের চিত্রাঙ্কন প্রতিযোগিতা। শিশুদের আঁকা বিভিন্ন চিত্রে উঠে আসে বাংলাদেশের কথা। প্রতিযোগিতা শেষে শিশুদের হাতে পুরস্কার তুলে দেন অতিথিরা। স্কুলের সভাপতি সৈয়দ কামরুল সরোয়ারের সভাপতিত্বে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উপদেষ্টা আরফান মাস্টার, সহসভাপতি Nasir Uddin Panna, Venice Bangladesh press club Italy ও ইউরোপিয়ান বাংলা জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের নেতৃবৃন্দ সহ অন্যান্যরা। জার্মানিতেও যথাযোগ্য মর্যাদায় পালিত হয়েছে মহান শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। দিবসটি উপলক্ষে বার্লিনের বাংলাদেশ দূতাবাস নগরীর একটি বিশ্ববিদ্যালয়ে আয়োজন করা হয় বিশেষ এক অনুষ্ঠানের। শুধু বাংলাদেশ নয়, বিশ্ববিদ্যালয়টিতে বিশ্বের বিভিন্ন দেশ থেকে পড়তে আসা ছাত্রছাত্রীদের পরিবেশনায় মুগ্ধ হন অতিথিরা। উপস্থিত ছিলেন বাংলাদেশের রাষ্ট্রদূত মোহাম্মদ মোশাররফ হোসেন ভুইয়া সহ ভারত, নেপাল, আফগানিস্তানের রাষ্ট্রদূত সহ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থীরা। এ সময় অতিথিদের মাঝে ৫২ ভাষা আন্দোলনের গুরুত্ব তুলে ধরেন Mohammad Mosharraf Hossain.
The movement since 1948 was led and participated by, among many others, Professor Abul Kashem, Sheikh Mujibur Rahman, Shamsul Haq, Oli Ahad, Kazi Ghulam Mahbub, Abul Wahed, and many others.
আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে বিশেষ আয়োজন ছিল অস্ট্রিয়ায়ও। রাজধানী ভিয়েনার জাতিসংঘ অফিসে বাংলাদেশ দূতাবাস, জাতিসংঘ এবং স্থায়ী মিশন ভিয়েনার যৌথ উদ্যোগে পালিত হয় দিবসটি। অনুষ্ঠানের শুরুতেই অন্যান্য দেশের রাষ্ট্রদূতদের সাথে নিয়ে শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণ করেন অস্ট্রিয়ায় নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত আসাদ আলম সিয়াম। পরে ৮০টি দেশের রাষ্ট্রদূত এবং দূতাবাসের প্রতিনিধিদের অংশগ্রহণে অনুষ্ঠিত হয় সংক্ষিপ্ত একটি আলোচনা সভা। সবশেষে বাংলাদেশ, ভারত, শ্রীলঙ্কা সহ বেশ কয়েকটি দেশের শিল্পীদের অংশগ্রহণে অনুষ্ঠিত হয় একটি সাংস্কৃতিক অনুষ্ঠান। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ইউরোপিয়ান আওয়ামী লীগের সভাপতি এম নজরুল ইসলাম, অস্ট্রিয়া আওয়ামী লীগের সভাপতি খন্দকার হাফিজুর রহমান নাসিম সহ অন্যান্যরা। যথাযথ ভাবগাম্ভীর্যে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালিত হয়েছে পর্তুগাল, আরব আমিরাত সহ অন্যান্য দেশেও।
Ifadara Khandakar, Jamuna news.
আগামী মাসে 4 দিনের বিশেষ ব্যবস্থাপনা হাইকমিশন থেকে সরাসরি পাসপোর্ট পাবেন Malaysia প্রবাসীরা। বৃহস্পতিবার এই তথ্য জানায় কুয়ালালামপুরে বাংলাদেশ হাইকমিশনের পাসপোর্ট ও ভিসা উইং। বিশেষ এই সেবার তারিখ, সময় এবং স্থান উল্লেখ করে প্রকাশ করা হয়েছে বিজ্ঞপ্তিও। তাতে জানানো হয়, আগামী 2, 3, 23 এবং 24 মার্চ হাইকমিশনের পাসপোর্ট সার্ভিস সেন্টার থেকে দেয়া হবে সেবাটি। নির্ধারিত সকাল 9টা থেকে বিকেল 4টা পর্যন্ত পাসপোর্ট সংগ্রহ করতে পারবেন প্রবাসীরা। তবে এর জন্য নির্ধারিত সময়ের মধ্যে সংশ্লিষ্ট ওয়েবসাইটে গিয়ে প্রয়োজনীয় তথ্য দিয়ে করতে হবে আবেদন। যেসব পাসপোর্ট আবেদনকারীর তথ্য অনলাইনে থাকবে, শুধুমাত্র তারাই সরাসরি উপস্থিত হয়ে হাতে হাতে পাসপোর্ট গ্রহণ করতে পারবেন বলে জানানো হয় বিজ্ঞপ্তিতে। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে Oman এ আয়োজিত হয়েছে আলোচনা সভা। সোহার বাংলাদেশ স্কুলের উদ্যোগে হয় এই আয়োজন। Oman ও বাংলাদেশের জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে শুরু হয় দিবসটির আনুষ্ঠানিকতা। এর আগে দিবসের প্রথম প্রহরে শহীদ বেদিতে পুষ্পস্তবক অর্পণ করেন স্কুলের শিক্ষক, শিক্ষার্থী এবং অভিভাবকেরা। পরে অনুষ্ঠিত হয় শিশুদের চিত্রাঙ্কন প্রতিযোগিতা। এ সময় উপস্থিত ছিলেন স্কুল ম্যানেজিং কমিটির সদস্য ও দেশটিতে বসবাসরত প্রবাসী বাংলাদেশিরা। যুক্তরাষ্ট্রে পালিত হয়েছে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। new york এর ব্রুকলিনে বাংলাদেশ আমেরিকান সাংবাদিক অ্যাসোসিয়েশনের উদ্যোগে পালিত হয় দিবসটি। আয়োজন করা হয় আলোচনা সভা ও দোয়া মাহফিল। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন ফোবানার চেয়ারম্যান গিয়াসউদ্দিন আহমদ। অনুষ্ঠানে সভাপতিত্ব করেছেন সংগঠনের সভাপতি জনাব শহীদুল্লাহ কায়সারে। পরিচালনা করেন অধ্যাপক সাইয়েদ আজাদ। এতে আরও উপস্থিত ছিলেন সাইয়েদ তারেক, বাইতুল জান্নাহ মসজিদের সভাপতি হেলাল উদ্দিন, জকপা যুক্তরাষ্ট্র শাখার সভাপতি জনাব রহমতুল্লাহ সহ অন্যান্যরা। এদিকে বাংলাদেশ বিজনেস অ্যাসোসিয়েশন ইনকের উদ্যোগেও পালিত হয় শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। আয়োজন করা হয় আলোচনা সভা ও দোয়া মাহফিল। সংগঠনের সভাপতি রফিকুল ইসলাম পাটোয়ারি সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক মাইনুল আলম ও মহিউদ্দিনের যৌথ পরিচালনায় প্রধান অতিথি ছিলেন সাংবাদিক মাহমুদুল্লাহ। আর উপস্থিত ছিলেন ফখরুল আলম, মামুনুর রশিদ, নজরুল ইসলাম সহ অন্যান্যরা। যুক্তরাজ্যের ম্যানচেস্টারে আয়োজিত হল প্রবাসীদের আনন্দ সভার। অ্যাডভোকেট আবু জাহিরের টানা চতুর্থবারের হবিগঞ্জ ৩ আসনে এমপি নির্বাচিত হওয়া এবং ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমনের হবিগঞ্জ ৪ আসনে প্রথমবারের মতো এমপি নির্বাচিত হওয়া এই আয়োজন করে খন্দকার ট্রাস্ট UK. অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ট্রাস্টের সভাপতি খন্দকার সুফি। গাউসুল ইমাম চৌধুরী সুজনের পরিচালনায় এতে আরও উপস্থিত ছিলেন অ্যাডভোকেট মীর গোলাম মুস্তফা, শামসুদ্দিন আহমেদ, MBE, Syed Mahmudur Rahman, Ruhul Amin Ruhel সহ অন্যান্যরা।
আমরা আশা করি এই মিটিং থেকে আমরা এই মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আহ্বান জানাই যে আমাদের হবিগঞ্জের মাটি ও মানুষের নেতা, আমাদের হবিগঞ্জের ৩ আসনের মাননীয় এমপি মহোদয়কে আগামীতে মন্ত্রিত্ব দিয়ে বাংলাদেশের উন্নয়নে, স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে উনি একজন যোগ্য ক্যান্ডিডেটকে নির্বাচিত করবেন।
নাগরিকত্বের প্রলোভনে রোহিঙ্গাদের সেনাবাহিনীতে টানতে জবরদস্তির অভিযোগ উঠেছে জান্তার বিরুদ্ধে। শুক্রবার এই তথ্য জানিয়েছে দেশটির গণমাধ্যম ইরাবতী। সম্প্রতি বিদ্রোহী গোষ্ঠীর বিরুদ্ধে লড়াইয়ের জন্য রোহিঙ্গাদের সেনাবাহিনীতে যোগদানের আহ্বান জানায় দেশটির সামরিক সরকার। বিপরীতে প্রস্তাব দেওয়া হয় নাগরিকত্বের। শুধু নাগরিকত্বই নয়, মাসিক 1,15,000 কিয়াট এবং এক বস্তা চাল দেওয়ার প্রলোভনও দেখানো হয়। কিন্তু তাতেও রাজি না হয় জোরপূর্বক যুদ্ধে নামতে বাধ্য করার অভিযোগ উঠেছে জান্তার বিরুদ্ধে। এর আগে মিয়ানমারের সব তরুণ তরুণীকে সেনাবাহিনীতে যোগদানে বাধ্য করে সামরিক সরকার। নতুন করে আর কোনো রোহিঙ্গাকে বাংলাদেশে প্রবেশ করতে দেয়া হবে না, এমনটি জানিয়েছেন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। শুক্রবার সন্ধ্যায় চট্টগ্রামে সিআরবিতে ২১শে বইমেলায় সিটি কর্পোরেশন ২১শে পদক সম্মাননা প্রদান অনুষ্ঠানে যোগদান মন্ত্রী। সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেন, সরকার পরিবর্তন করতে হলে বিএনপিকে আগামী নির্বাচন পর্যন্ত অপেক্ষা করতে হবে। সেই নির্বাচনে জনগণ যাকে ভোট দেবে তারাই সরকার গঠন করবে। বিএনপির নিয়মতান্ত্রিক আন্দোলনে সরকার বাধা দেবে না, তবে অতীতের মতো জ্বালাও পোড়াও কিংবা মানুষ হত্যার কর্মসূচি করতে দেওয়া হবে না বলে জানিয়েছেন মন্ত্রী। এর আগে সমাজের বিভিন্ন সেক্টরে অবদান রাখায় ১৬ জন গুণী ব্যক্তির হাতে সম্মাননা তুলে দেওয়া হয়।
সরকার পরিবর্তন করতে হলে আগামী নির্বাচন পর্যন্ত অপেক্ষা করতে হবে। আর তারা ২৯ সালে নির্বাচন হবে, সেই নির্বাচন পর্যন্ত অপেক্ষা করতে হবে। জনগণ যাদেরকে ২৯ সালে ভোট দিবে তারা সরকার গঠন করবে। আমাদেরকে ভোট দিলে মাননীয় প্রধানমন্ত্রী আবার প্রধানমন্ত্রী নির্বাচিত হবে।
আন্তর্জাতিক বিচার আদালতের শুনানিতে নিপীড়িত ফিলিস্তিনিদের পক্ষে শক্ত অবস্থান জানান দিল চীন। জাতিসংঘের আহ্বানে ইসরায়েলের দখলদারিত্বের আইনি বৈধতা নিয়ে চলা শুনানির চতুর্থ দিনে বক্তব্য রাখেন চীনের প্রতিনিধি। বৃহস্পতিবার জানান, স্বাধীন রাষ্ট্র ফিলিস্তিনিদের অধিকার, তাদের ন্যায্য অধিকার প্রতিষ্ঠায় সমর্থন অব্যাহত থাকবে তার দেশ। এই দিন চীন সহ মোট ১২টি দেশের প্রতিনিধি নিজ বক্তব্য উপস্থাপন করেন। ইসরায়েলের চলমান আগ্রাসনের চিত্র তুলে ধরে বক্তব্য দেন ইরান, ইরাক এবং জর্ডানের প্রতিনিধিরা। শুনানিতে দুই রাষ্ট্রভিত্তিক সমাধানে জোর দেয় জাপান। হামাস পরিচালিত ৭ অক্টোবরের হামলা নিন্দা জানালেও আয়ারল্যান্ডের দাবি, আন্তর্জাতিক আইনে আত্মরক্ষার যে সীমা তা ছাড়িয়ে গেছে তেল আবিব।
Israeli oppression
ফিলিস্তিন ইসরায়েল দ্বন্দ্ব ফিলিস্তিনি ভূখণ্ডে ইসরায়েলের দীর্ঘদিনের দখলদারিত্ব এবং ফিলিস্তিনিদের উপর নিপীড়নের ফল। ইসরায়েলি নিপীড়নের বিরুদ্ধে লড়াই এবং অধিকৃত ভূখণ্ডে একটি স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠার অধিকার রয়েছে ফিলিস্তিনিদের।
restoring the legitimate
ডলার সংকট মোকাবেলা এবং বৈদেশিক মুদ্রার রিজার্ভ সাশ্রয় করতে আমদানিতে কঠোরভাবে লাগাম টানা হয়েছে। এতে উদ্যোক্তারা পণ্য আমদানির জন্য নতুন এলসি খুলতে পারছেন না। ফলে সব ধরনের পণ্য আমদানির এলসি খোলা কমে গেছে। ডিসেম্বরে নতুন এলসি খোলা কমে 500 কোটি টাকা ডলারের নিচে নেমেছে, যা গত 6 মাসের মধ্যে সর্বনিম্ন। কেন্দ্রীয় ব্যাংক বলছে 2022 সালের মার্চে সর্বোচ্চ 951 কোটি ডলারের পণ্য আমদানির এলসি খোলা হয়েছিল। এরপর থেকে এলসি খোলা কমেছে। তবে এবার নিয়ে 3 মাসে 500 কোটি ডলারের নিচে এলসি হয়েছিল। এলসি কমায় আমদানিও কম হবে। বিশেষ করে শিল্প খাতের যন্ত্রপাতি, কাঁচামাল, ভোগ্যপণ্য, জ্বালানি উপকরণের আমদানি কমায় এসব খাতে সংকট দেখা দিয়েছে। ফলে শিল্প উৎপাদন কমে যাচ্ছে। নতুন শিল্প স্থাপন কম হওয়ায় কর্মসংস্থানের গতি একেবারেই শ্লথ। তবে এতে রিজার্ভের সাশ্রয় হয়েছে। ভারতে উচ্চশিক্ষার দ্বার উন্মুক্ত করতে আয়োজন করা হয়েছে স্টাডি ইন ইন্ডিয়া এক্সপো। রাজধানীর যমুনা ফিউচার পার্কে 2 দিন ব্যাপী এই মেলার আয়োজন করা হয়েছে। বাংলাদেশের শিক্ষার্থীদের জন্য ভারতের শিক্ষার সুযোগের আধিক্য নিয়ে আসাই এই মেলার উদ্দেশ্য। সেরা ভারতীয় প্রতিষ্ঠান শিক্ষার্থী এবং অভিভাবকদের এক প্ল্যাটফর্মে এনে বাংলাদেশি শিক্ষার্থীদের সফল ক্যারিয়ার গড়ার স্বপ্ন পূরণ করতে সাহায্য করবে। সঠিক কোর্স বাছাই করতে এবং ভর্তি সংক্রান্ত সঠিক তথ্য প্রদান করতে উপস্থিত থাকবেন বিশেষজ্ঞ ক্যারিয়ার কাউন্সিল। এক্ষেত্রে অন স্পট মূল্যায়ন এবং অন স্পট অ্যাপ্লিকেশন প্রক্রিয়াটিকে আরও সহজ ও দ্রুত করে তুলবে। আইএস বধূ হিসেবে পরিচিত জঙ্গি সদস্য সামিমা বেগমের নাগরিকত্বের আপিল খারিজ করে দিয়েছে ব্রিটিশ আদালত। ফলে নিজ দেশ ব্রিটেনে ফিরতে পারবেন না তিনি। শুক্রবার যুক্তরাজ্যের আপিল আদালতের রায়ে বলা হয়, আইনসিদ্ধভাবেই শামীমার ব্রিটিশ নাগরিকত্ব বাতিল করা হয়েছে। এর ফলে শামীমাকে সিরিয়ায় থাকতে হবে, তার যুক্তরাজ্যে ফিরে আসার কোনো সুযোগ নেই। জঙ্গি গোষ্ঠী আইএসে যোগ দিতে 2015 সালে সিরিয়ায় যান শামীমা। সেখানে বিয়ে করেন আইএসের এক সদস্যকে। 2019 সালে তার ব্রিটিশ নাগরিকত্ব বাতিল করা হয়। গেল বছরের অক্টোবরে ওই সিদ্ধান্তের বিরুদ্ধে আপিল করেন তিনি। বর্তমানে সিরিয়ার একটি শরণার্থী ক্যাম্পে রয়েছেন শামীমা বেগম। দর্শক, এই ছিল প্রবাসী বাংলাদেশে। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।